সম্প্রতি আমরা নেত্রকোনা জেলার মোহনগঞ্জের কিছু হাঁসের খামারে গিয়েছিলাম। মোহনগঞ্জের এই হাঁসের খামারগুলো গড়ে ওঠে মূলত ডেঙ্গাপোতা হাওরকে কেন্দ্র করে। সারাদিন হাঁসগুলো হাওরে চড়াই করে খেয়ে বেড়ায়, আর রাতে হাওরের পাশেই অস্থায়ী ঘরের ভেতরে থাকে এই হাঁসগুলো। প্রতিটি হাঁসের দলে দু থেকে তিনজন কর্মচারী থাকে, যারা হাঁসগুলো দেখাশোনা করেন। মোহাম্মদ আলতাবুর রহমান তেমনই একজন। তিনি তিন হাজার একশো হাঁস এভাবেই পালন করছেন।
আপনি কবে থেকে এই খামার শুরু করছেন এবং কেন এই খামার শুরু করছেন বলেন তো একটু?
এই খামার শুরু হয়েছে আমরা ছিয়ানব্বই।
কিভাবে শুরু করছিলেন বলেন?
ওটা আমরা তুষপতি দিয়ে শুরু করছি। বড় দরে বেশি বাচ্চা রাখলাম তিন হাজার পঁচিশশো। এগুলো একটু বড় দরে ব্যবসা করবার চিন্তা ভাবনা করতেছি। এখনও ব্যবসা হচ্ছে, এই বছরের ব্যবসা আমাদের খুব কম হয়েছে আর কি, লস লস গিয়েছে।
আলতু ভাই যে একটা হ্যাচারি আছে, এটার সাথে আমি সম্পৃক্ত, প্রায় মাসে পনেরো দিন আসা যাওয়া করি। ওনার এন থেকে প্রচুর পরিমাণ বাচ্চা মোহনগঞ্জ বা আশেপাশে নেত্রকোনা অন্যান্য দিকে দেখছি প্রচুর পরিমাণ বাচ্চা সাপ্লাই করা হয়।
কিছু হ্যাচারি আছে, হ্যাচারিতে বাচ্চা ফুটন্ত করিয়া তারা অনেক ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী আকারে, ছোট অর্থ থেকে বড় অর্থ তারা আদান প্রদান করতে পারতেছে।
তো প্রতি সপ্তাহে আমরা পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ডিম পর্যন্ত বয়, হয়তো চাহিদা অনুসারে আর কি। আর তারপরে হয়তো প্রতি সপ্তাহে এইগুলো আমরা বিক্রি করি। প্রতি সপ্তাহে সাত হাজার ডিমের যা বাচ্চা আসে ওইগুলা বিক্রি করি, লাভ হয়।
হাওর অঞ্চলে হাওরবাসীর হাঁস একটা মূল্যবান সম্পদ। এই অঞ্চলে প্রতিটা গৃহে, প্রতিটা বাড়িতে কম বেশি হাঁস আছে। অনেকেই ক্ষুদ্র খামার থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত হাঁস আছে, এমন খামারিও আছে। হাঁসের রোগ ব্যাধিগুলা মুরগির তুলনায় অনেক কম। বিশেষ করে সাধারণত দুইটা রোগের ভ্যাকসিন দিলেই সাধারণত হাঁসগুলো খুব ভালো থাকে।
আলতাবুর রহমানের পাশের গ্রামের দানেশ, তিনি চারশোটি হাঁস পালন করছেন একইভাবে।
প্রথম এই বিশ চল্লিশটা পঞ্চাশটা কিনছিলাম, পরে কিনছি পাঁচশো থেকে সাতশো পর্যন্ত, আটশো পর্যন্ত বেচি, একশো ডিম আটশো টাকা বেচি। এই বছর তো ডিমের দাম একটু বেশি, আটশো, সাড়ে আটশো, নয়শো টাকাও হয়েছে।
একই জায়গায় পাশাপাশি ঘর করে চারশোটি হাঁস পালন করছেন রতন।
একই জাতের হাঁস বলে আলাদা করে চেনার জন্য একজনকে হাঁসের গায়ে রং মাখিয়ে রাখতে হয়।
একশো আশ ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে। হ্যাঁ, লাভ তো সবদার মধ্যে আছে, কিন্তু করার মতো করতে পারলে সেটা। এখন তো হাঁস মাঠে ছাড়া থাকবে, সন্ধ্যার সময় নিয়ে আসবো, আবার সকালে তো ছাড়িয়ে দিব সাতটা সাড়ে সাতটায়।
ডিঙ্গাপোতা হাওরের সবচেয়ে কাছে হচ্ছে এই তেথুলিয়া। তেথুলিয়ার মির্জা সাজু, সন্ডু মিয়া, শোভা আক্তার সহ অনেকে আছেন যারা সকালে হাওরে হাঁস ছেড়ে দেন।
হাঁস পালা হলে মনে হয় দুই তিন মাস আপনার চড়া খায়, এরপরে ফাল্গুন মাস থেকে আপনি তোলা খাওয়াইতে হয়। ডিম পারবো অগ্রহণ মাসের হইলে থেকে।
সন্ধ্যার সময় হাঁস চড়াই করে ফিরে এলে তাদের আবারও কিছু খাবার দিয়ে থাকেন এবং সেই খাবার খেয়ে হাঁসগুলো ঘরে যায়।
সাধারণত আমাদের এটা তো বাটি অঞ্চল, বাটি অঞ্চলে হাঁস লালন পালনটা যে করা হয় প্রাকৃতিকভাবেই লালন পালনটা সুবিধা। তো বর্ষা যখন পানি বেশি হয়ে যায়, আবার যখন এই জমিগুলিতে ফসল হয়ে যায়, তখন এগুলি আপনার বাড়তি খাবার দিয়ে লালন পালন করতে হয়।
কিছু কিছু ঘর আছে বাড়ির মধ্যে, আর বাকি সবার ঘর হাওরের মাঝেই।
ছোটো বাচ্চা আনি, একদিনের কিংবা দুদিনের বাচ্চা আনি, বাচ্চা আনি আমরা আবার নিজে অফিসের খাওয়ান খাওয়ায় খাওয়ায় এতটুকু বড় করি। আবার বাদে এই হাঁস এই বড় হয়, আমরা ডিম দেয়, ডিম দেওয়ার পরে আমরা আবার বিক্রি হাঁসগুলো বিক্রি করে দিই।
এই অঞ্চল যেহেতু একটি নিম্ন অঞ্চল, লো লাইং এরিয়া, এই অঞ্চলে হাঁস পালন অত্যন্ত লাভজনক, কারণ প্রাকৃতিকভাবে এখানে খাদ্য পাওয়া যায়, নিজেদের খুব একটা খাদ্যের উপর কিনে খাওয়াতে হয় না। আর হাঁস পালন করতে গিয়ে খুব একটা রোগের সম্মুখীন হতে হয় না। এরা যদি ঠিক মতো ডাক প্লেগ এবং কলেরা ভ্যাকসিনটা সময় মতো করে রাখে তাহলে আর রোগ হয় না। তো ওভারঅল সব কিছু মিলেই এটা লাভজনক। আর যদি কোনো সমস্যা হয় আমাদের উপজেলা লাইভস্টক অফিসে তারা সরাসরি যোগাযোগ করে, আমরা সেই রোগ হলে সেই রীতিমতো ডায়াগনোসিস করে, যথাযথভাবে ডায়াগনোসিস করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
আর আপনারা যারা ভালো জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তারা নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জে অবস্থিত কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার এবং খুলনার দৌলতপুরের আঞ্চলিক হাঁস প্রজনন খামারে যোগাযোগ করতে পারেন। সেখানে প্রতি মাসের পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ ও তিরিশ তারিখে হাঁসের বাচ্চা বিক্রি করা হয়।
হাঁস পালনের এই উজ্জ্বল সম্ভাবনাই ধীরে ধীরে পূরণ করতে পারে দেশের ক্রমবর্ধমান জনসাধারণের আমিষের চাহিদা, এগিয়ে নিতে পারে দেশের আর্থসামাজিক উন্নয়নের ধারাকে। এই হাঁস পালনই হতে পারে একজন শিক্ষিত বেকার যুবক যুবতীর দারিদ্র্য বিমোচনের অন্যতম এক হাতিয়ার।